আর আজকে পয়লা বৈশাখের দিন, আপনাদের আবার বলছি শুভ নববর্ষ। আপনারা খুব ভালো থাকবেন। আমি আমার হৃদয় থেকে, অন্তর থেকে, আমি আর বিপ্লব দা দুজন মিলে অন্তর থেকে বলছি শুভ নববর্ষ।
শুভ শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কেমন আছেন? এই মুহূর্তে আছি আমি শিলিগুড়ির কাছে খুব সুন্দর একটা পার্কে। তো আমি আর বিপ্লব দা এসেছি। তো সারাদিন আমি আর বিপ্লব দা খুব আনন্দ উপভোগ করলাম। আর আজকে সারাদিন অর্থাৎ সকালে ইউটিউবে কোনো ভিডিও দিতে পারিনি এই আনন্দ করার জন্য। তো এই ভিডিওটা অবশ্যই আপনারা রাখতে পাবেন। তো বন্ধুরা, এখন দাঁড়িয়ে আছি পার্কের ঠিক একটা শিব মন্দিরের সামনে, মানে শিবের স্ট্যাচুর সামনে। আমি আর বিপ্লব দা চলে আসছি এখানটায়। তো দেখো এই যে সামনে, তো এই মন্দিরের সামনে একটু দাঁড়িয়েছি। আজকে ভীষণ গরম পড়েছে আর খুব রোদ্দুর। ক্যামেরার সামনে আসো। তো তোমার কিরকম লাগছে ঘুরে?
আমার তো ভালো লাগছে, খুব সুন্দর লাগছে, দারুণ জায়গা।
হুম, খুব ভালো জায়গা বন্ধুরা। আপনি শিলিগুড়ি শিলিগুড়িতে এলে অবশ্যই এই জায়গাটায় আসবেন।
অবশ্যই এখানে আসবেন।
আমি ডেসক্রিপশানে এই পার্কের নামটা দিয়ে দেবো, সাথে থাকুন। তো বন্ধুরা, এখন যাচ্ছি বোটিং করতে। উঠে বসো, ওই পাশে বসো। এই বোটে উঠবো, বসবো, এই প্যাটেল করব। প্যাটেল করতে হবে কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ,
এবার ঘুরিয়ে দিই। হ্যাঁ, তো বন্ধুরা খুব ভালো লাগছে বোটিং করে, কিন্তু ভীষণ রোদ্রু। এই রোদ্রুর মধ্যে বিপ্লবদার কি অবস্থা হয়েছে এই রোদ্রুর মধ্যে। খুব আনন্দ করছি, কিন্তু সাথে সাথে এই রোদ্রুর জন্য খুব অসুবিধা হয়ে যাচ্ছে। ঠিক আছে, চলুন এর পরের আরও রাইড আছে, সেগুলো দেখাবো আপনাদের। চলো। আর ওপর থেকে না পুরো ইটার ভিডিও করবো।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ, চলে এসছি এই কেবল কারে। তো দেখুন এই যে বিপ্লবদা রেডি আছে, উঠো। তো এই বিপ্লবদা উঠছে কেবল কারে। তো এই উঠে পড়লাম দুজন মিলে। তো বিপ্লবদা, তোমার কেমন লাগছে বলো?
হুম, আমার তো খুব ভালো লাগছে, তো তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো, বিপ্লবদারও খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে।
ভালো লাগছে, খুব ভালো।
এই যে আমি আর বিপ্লবদা দুজন মিলে একসাথে কেবল কারে ঘুরতে বেরিয়েছি পয়লা বৈশাখের দিন। দুর্দান্ত আনন্দ করছি, উপভোগ করছি। সারা বছর যেন এরকমভাবেই আনন্দ উপভোগ করতে পারি, কি তাই তো?
অবশ্যই অবশ্যই।
হুম, আমরা দুজন মিলে খুব আনন্দ উপভোগ করছি আজকে সারাদিন, খুব আনন্দ করছি, খুব আনন্দ করছি। তো চলুন আপনাদেরকে কেবল কারের আরো যে পার্ট আছে এই ওপর থেকে সিন সিনারিগুলো দেখাবো এখন।
আনন্দ উপভোগ করছি আজকে, দারুণ আনন্দ উপভোগ করছি, দারুণ আনন্দ উপভোগ করছি আমি আর বিপ্লব দা মিলে, সত্যি বলার বাইরে, তাই না? হ্যাঁ, এরকম আনন্দ উপভোগ না করলে হবে? তো বন্ধুরা এখন বসে আছি, জাস্ট এই কফি নিলাম, এই কফি খাচ্ছি আমি আর আমি আর বিপ্লব দা। তো জাস্ট রোপওয়েটা চড়ে এলাম, কেননা এই রোপওয়েটা ভাবছিলাম আরও আগে চড়বো, কিন্তু প্রচণ্ড রোদ্রু, তো বসেছিলাম কিছুক্ষণ বসে থেকে। তো বাই the by এই পার্কটার নাম বলে দিই, পার্কটার নাম হচ্ছে Dreamland fun park. তো শিলিগুড়ি শহর থেকে পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। তো আপনারা ইজিলি এখানটায় চলে আসতে পারবেন, নিজেদের গাড়ি নিয়ে, কার নিয়ে, টোটো, অটো সবই পাওয়া যায়, চলে আসবেন। আর এখানকার এন্ট্রি ফি যেটা আমি রাইড করেছি সেটা বলছি, এন্ট্রি ফি প্লাস ছটা রাইড মিলে আমার পড়েছে পার হেড সাড়ে চারশো টাকা করে, ঠিক আছে। তাছাড়াও আলাদা আলাদা রাইডের ফিস আছে, আপনারা চাইলে শুধু এন্ট্রি ফিটা করে আলাদা রাইড কাউন্টারে গিয়ে সেগুলো করতে পারেন। অপূর্ব সুন্দর পার্কটা, খুব ভালো লাগলো। আর আজকে পয়লা বৈশাখের দিন, আপনাদের আবার বলছি শুভ নববর্ষ, আপনারা খুব ভালো থাকবেন। আমি আমার হৃদয় থেকে, অন্তর থেকে, আমি আর বিপ্লব দা দুজন মিলে অন্তর থেকে বলছি শুভ নববর্ষ।
শুভ শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আশা করি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো, যদি আপনারা আমাকে আরও উৎসাহিত করেন তাহলে আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো এখন কিছুটা সময় স্পেন্ড করবো এখানটায়, স্পেন্ড করে তারপরে এখান থেকে বেরিয়ে যাব। সেই সকাল দশটায় এসেছি, এখন বাজে প্রায় সাড়ে চারটা, ঠিক আছে। আজকে আমি আর বিপ্লব দা চুটিয়ে মজা করেছি, চুটিয়ে আনন্দ করেছি, পয়লা বৈশাখটা খুব দারুণভাবে উপভোগ করেছি। তো আপনারাও খুব ভালো থাকবেন, ঠিক আছে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারাও আসবেন।
হুম, হ্যাঁ, টাটা।